দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কিনা কিনতাছি, ছোট বড় দেশাল কোয়ালিটি, ক্রস কোয়ালিটি সব দেখে কিনতাছি।
হ্যাঁ হ্যাঁ, আর
গরুর আমদানি আছে কিন্তু হাট শেষের দিকে, তাও আমদানি ভরপুর।
তাও আমদানি ভরপুর। কত বলছেন এটা?
চল্লিশ বছর উনি চাইছে চল্লিশ, সাতচল্লিশ, কম চায় না, কোনো সময় পঞ্চাশ একচল্লিশ দাম বলে না।
কত চাইছে উনি? ছিচল্লিশ সাত। হ্যাঁ
গরু ভালো, গরু মোটামুটি ভালো আছে, শাহীওয়াল ধরনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল
জি ভাই, শাহীওয়ালের বাচ্চা ছোট হতে পারে কিন্তু পার্সেন্টে মোটামুটি ভালো আছে।
পার্সেন্টে মোটামুটি ভালো। কত বলছেন দাম?
আমি চল্লিশ বলে দিচ্ছি,
কত চাইছে উনি?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
কত কত স্যার? পাঁচ ভাঙা যায় না? হুম, তিন হাজার
কত বলছেন?
তেতাল্লিশ বলছি।
তেতাল্লিশ।
একটা একটা
একটা।
আরেকবার একবার ঢুকিন না, নিচে যাইছেন, তাড়াতাড়ি নিচে যাইছেন, দুই মিনিট মধ্যে। একান্ন বলছি,
একান্ন। কত চাইছে উনি?
উনি ছাপ্পান্ন চাইছে,
ছাপ্পান্ন চাইছে।
আপনি চাইছে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
কত ভাই? এটা কত? বাহাত্তর। আটান্ন করে দেই? হ্যাঁ হবে না, আটান্ন বলছি, আটান্ন।
কত? আটান্ন। দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে। কয়টা কয়টা?
চারটা, এই দুটো আলাদা, ওই দুটো একশো পনেরো বলছি, উনি একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাইজ।
চারটা লটে। ওই দুটায় কত বলছেন?
হ্যাঁ ওই দুটো কোয়ালিটি ভালো।
কত বলছেন? পনেরো। পনেরো।
পনেরো। শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোলা। সত্তর। কত চাইছে উনি?
রাশি রাশি চাইছি।
হ্যাঁ, বিরাশি চাইছে।
ও ভাই আসেন। হ্যাঁ
বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা আট মাস প্লাস হবে, আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস। আট মাস প্লাস। চল,
গরু গরু পঁয়ষট্টি কইছি ভাই, পঁয়ষট্টি কইছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি বলছি, পঁচাত্তর চাইছি।
কত? পঁয়ষট্টি। পঁচাত্তর চাই। শাহীওয়ালের বাচ্চা।
দিলে দে, দিলে দে, যা ঘোড়াটা দে, যা। হ্যাঁ
কত বলছেন? কত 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 চাইছে উনি? পঁচিশ।
এটা কত? দুই হাজার করে দিল কি? বান্ন। হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
বাহান্ন।
কত চাইছে উনি?
ষাট ষাট।
ষাট।
হাট শেষের দিকে ভাই, হাট শেষের দিকে।
আট শেষের দিকে
গরু না
যাচ্ছে যাচ্ছে।
কত বলছেন? ষাট ভাঙতে বলছে, আটষট্টি চাই। কত বলছেন?
একশো একশো উনি একশো নয় চাইছে, বেশি চাইনি।
কত চাইছে উনি? একশো নয়। ভরপুর আমদানি আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
এটা কি দাম বেচা
কত বলছেন? কত
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো চাইছে,
কত চাইছে উনি? হ্যাঁ, আপনি কত বলছেন?
আমরা লাখের নিচে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ভাই আসছে ফরিদপুর থেকে,
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
মানে ফরিদপুর গরু যাবে, ঢাকায় কিন্তু থাকে।
কেমন আছেন? হ্যাঁ, ঢাকা, বাসা ঢাকা।
বাসা ঢাকা।
আচ্ছা, গর ফরিদপুর বেচা কিনা করেন।
আমি ফরিদপুর বেচা কিনি করি।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে?
আজকে দুই খামারে।
মহিন ভাই খুব ভালো লোক,
হ্যাঁ, খুব ভালো মানুষ।
হ্যাঁ, কথা কাজে মিল আছে?
কথার সাথে কাজে মিল আছে।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি এত খুশি আছি।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মমিন ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আরো একজন আছে কুমিল্লার। হ্যাঁ অবশ্যই, আমরা zero one seven zero one five three six nine double six.
নাম্বারটা বলুন তো। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।